উপজেলা নির্বাচনের পর থেকেই উত্তাল শৈলকুপা, কোনো মতেই যেন থামছে না ফসলের সাথে শ*ত্রু*তা। মানুষ যখন আর মানুষ থাকে না, তখন হয়তো ফসলের সাথে শ*ত্রু*তা করে। ঠিক আমি একটি পাট খেতে দাঁড়িয়ে আছি, এখানে 22 কাঠা জমি আছে। এই এলাকার হিসাবে যে জমি প্রায় 40 শতকের কাছাকাছি হওয়ার কথা। শৈলকুপা উপজেলার কাচেরকোল ইউনিয়নের উত্তর কচুয়া গ্রামের জাহাঙ্গীর এবং তার বড় ভাই, এই দুইজন মিলে এই 22 কাঠা জমিতে সোনালী আঁশ পাটটি চাষ করেছিলেন। তিলে তিলে সেই পাটগুলো বড় হয়ে উঠছিল, কিন্তু গ্রামের কিছু প্রতিপক্ষ এবং রাজনৈতিক কিছু ফয়দা হাসিলের জন্যই গতকাল সামাজিক প্রতিপক্ষরা তার এই পাট ক্ষেতটি পাওয়ার টিলার দিয়ে নষ্ট করে দিয়েছে বা ট্রাক্টর গাড়ি দিয়ে নষ্ট করে দিয়েছে। কথা হচ্ছে একটাই, শৈলকুপায় যাই ঘটুক না কেন, হয় ঘরবাড়ি ভাঙচুর করা হয়, নতুবা ফসলের সাথে শ*ত্রু*তা করা হয়। সারা দেশের মানুষ যখন শিক্ষা দীক্ষায় এগিয়ে যাচ্ছে, তাদের মনুষ্যত্বের দিক দিয়েও তখন কেন যেন পিছিয়ে যাচ্ছে শুধু শৈলকুপার মানুষ। এভাবে কোনো মানুষ আসলে ফসলের সাথে শ*ত্রু*তা করতে পারে তা দেখলে কিন্তু বিশ্বাসই করা যায় না। গত কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে 1700 পেঁপে গাছ কেটে দিয়েছে সামাজিক প্রতিপক্ষরা। আজ আবার একটি ক্ষেতে দাঁড়িয়ে আছি, দেখছেন যে এই ক্ষেতের যে অবস্থা, তাতে কিন্তু আসলে এখানে প্রচুর পাট ছিল এবং জানেন যে বর্তমান কৃষি উপকরণের দাম আকাশচুম্বী, সেই হিসাবে এই ফসলগুলো উৎপাদন করা বা পাট চাষ করাও কিন্তু বেশ দুরূহ একটি ব্যাপার। এবছর এখন পর্যন্ত বর্ষাকাল হলেও সেভাবে বৃষ্টির দেখা মিলছে না। তারপরেও যে ঘটনাটি ঘটেছে এটি সভ্য সমাজে মেনে নেওয়ার মতো নয়। এই এলাকার মানুষের অধিকাংশ গ্রামেই আমরা দেখেছি জমি জাতি নিয়ে একটা ঝামেলা আছে, সেটা থাকলে আইনগতভাবে যে বিষয়টি থাকে সেটি দেখভাল করতে হবে। একসময় আইন ছিল দখল যার জমি তার, এখন কিন্তু দলিল যার জমি তার। সুতরাং জোর করে দখল করে খাওয়ার মতো অবস্থা কিন্তু এখন নেই। কিন্তু তারপরেও আমরা দেখছি যে শৈলকুপায় এই আসন্ন যে উপজেলা পরিষদ নির্বাচন শেষ হয়েছে, সেই নির্বাচনের পর থেকে কোনো মতেই যেন শান্ত হচ্ছে না। আমরা চাই এই শৈলকুপা শান্ত হোক এবং শৈলকুপার সাধারণ মানুষ যারা আছেন তারাও এই গ্রামের মড়ল মাতব্বরদের হাত থেকে অন্তত পক্ষে রক্ষা চান। কিন্তু সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছিলাম যে কারা এই ফসলের ক্ষতি করেছে, তারা বলছিলেন যে গতকাল সকালে ভোরের দিকে ট্রাক্টর গাড়ি দিয়ে হঠাৎ করে এই পাট ক্ষেতটি নষ্ট করে দেওয়া হয়। আসলে তারপরে আমরা এই যে ক্ষতিগ্রস্ত কৃষক তার সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছিলেন জাহাঙ্গীর এবং তার বড় ভাই দুজনেই যে আসলে তাদের অনেক টাকা খরচ হয়েছে এই পাট ক্ষেতটিতে এবং এই খরচ হওয়ার পরেও তারা যে সেই পাট ক্ষেতটি বা পাটটি ঘরে তুলতে পারছেন না, এখন কিন্তু তার জন্য বা তাদের জন্য এটি খুবই কষ্টকর এবং অনেক দুঃখজনক একটি ঘটনা এবং ব্যয়বহুল, তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন।
এরা রাজনীতি কায়দায় এবং 6 নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার হিসাবে আমি দত কলমে ভোট করেছি। সেই ভোট করাতে যারা প্রতিপক্ষ তারা মোটর সাইকেলে ভোট করেছে এবং এবারই তারা ভোট সেন্টার কেন্দ্রে আসতো না, বিএনপি করে পূর্বে আমলের তেনি। তো এইবারে ভোট সেন্টারে এসে মোটর সাইকেলে ভোট দিয়েছে, কিন্তু ভোট চাইয়ে নিনি, কিন্তু ভোট ওরা মোটর সাইকেল দিয়েছে, দিয়ে এদের সাথে অ্যাডজাস্ট করে আমাদের রাজনীতি কায়দায় এই দত কলমে ভোট করেছি বিধায় রাজনীতি কায়দায় এই পাটগুলো 23 কাটা ভুর পাট ট্রাক্টর নিয়ে ডলিয়ে ভেঙে দিতেছে। এটা গাড়ি আইছে নামাজের পরপরই আমরা শুনতে পারছি যে 7টার দিকে যখন শুনতে পারলাম, যখন গেছি সেখন হইলে গিয়ে মনে করেন যে ওখানকার লোক বললো যে 6:30টার মধ্যে ওরা উঠে চলে গিয়েছে। এবং গাড়িওয়ালার কাছে জানতে পারার পরে সে বলল যে আমি তো জাতি চাইলাম না, ভরা খেত ভাঙতে চাইলাম না। কাছের খোল 4 নম্বর ওয়ার্ডের মেম্বার কামরুল জামাল কামু, তার নেতৃত্বে এই গাড়ি কয়টা আসে। আসার পরে জুলিয়াস ছিল কাছে খোলে 5 নম্বর ওয়ার্ডে, তার নেতৃত্বে এসে এই সফিসার সাথে যুক্ত করে এই খ্যাত ভেঙে দেয়।
আসলে গতকাল 27 তারিখে ভোর 6টার সময় আমরা ঘুমাইয়ে আসছিলাম, তো হঠাৎ করে একটা ফোন বাজলো। আমার এক বড় ভাই ফোন দিয়ে বলল, দেখো তোমার ভোর পাট তো ভেঙে দিয়েছে। তাৎক্ষণিকভাবে আমি ঘুমেতে উঠে আমার আব্বার বলি, তো আমরা দৌড়িয়া মাঠে যাই। মাঠে যাওয়ার পর দেখি আসলে ঘটনা সত্য, কে করলো কে কারা করলো এটা পূর্ণ আমরা তদন্ত করলাম। তদন্ত করে দেখি 4 নম্বর ওয়ার্ডের কামরুজ্জামান কামু মেম্বার, 5 নম্বর ওয়ার্ডের জুলিয়াস আর উত্তর কচুয়া গ্রামের শফিক গং, এরা মিলে এই কাজটা করেছে। তো আমাদের যে ক্ষতিটা করেছে, আমরা গরিব মানুষ, আমাদের পাটটা ভাঙেছে, আইনগত কোনো ব্যবস্থা, আইনগত কোনো সহযোগিতা আমরা এখনও পাইনি। তা আইনগতভাবে আমরা জরুরিভাবে আসামি যারা আমার ক্ষয়ক্ষতি করেছে তাদের আইনের আওতায় নিয়ে আসে কঠোর থেকে কঠোর শাস্তি আমি দাবি করতেছি।
শুনতে পেলাম যে কচুয়ার মাঠে শফি নামে এক ব্যক্তি কিছু মানুষের সহযোগিতায় 23 কাঠা জমির পাট নষ্ট করে দিয়েছে। তো আমি সরজমিনে যে দেখলাম, আসলে এটা কোনো ব্যক্তির ক্ষতি করা না, এটা দেশের ক্ষতি করা। তো আমি এদের আইনের আওতায় এনে তাদের বিচারের দাবি জানাই। আর এই পাট ভাঙার যে ব্যাপারটা, আসলে এই কিছুদিন ধরে আমাদের ওই উপজেলা নির্বাচন হওয়ার পরে এই যার জমিটা নষ্ট করা হয়েছে সে দুয়াত কলমের সমর্থক ছিল, দুয়াত কলমের নির্বাচন করেছে। আর যারা এই পাটটা ধ্বংস করেছে তারা বিএনপির সমর্থক, তারা মোটরসাইকেলের নির্বাচন করেছে। আর এই সুযোগের মোটরসাইকেল যখন জয়লাভ করেছে তখন আসলে এই ফসলের ক্ষতি এবং আজকের এই কচুয়া মাঠে যে ক্ষতি ফসলের, এই নির্বাচন শেষ হওয়ার পরেই আমার কাচেরকোল ইউনিয়নের কয়েকটি গ্রামের কলা গাছ, এই ফসল ধ্বংস, এই ভ্যান চুরি, এইরকম ঘটনা নিত্য নৈমিত্তিক ব্যাপার। এই জন্যেই আমি প্রশাসনের কাছে দাবি জানাই যে এই শফিকে আইনের আওতায় এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত এবং তার ইন্ধনদাতাদের আইনের আওতায় এনে বিচার করা উচিত।
সোনালী আঁশ পাটের দাম এবছর কিন্তু সরকার আরও বৃদ্ধি করেছে, সেই হিসাবে এই 22 কাঠা জমিতে অনেক টাকার পাট ছিল। তারপরেও যে কয় টাকারই ক্ষতি হোক, এই যে একটা বিশৃঙ্খলা হলো বা সামাজিক অবক্ষয় হলো, আইন শৃঙ্খলা বা অবনতি হলো, এটা নিয়ে কিন্তু গ্রামে অনেক কিছু ঘটে যেতে পারে। মারামারি, হানাহানি, মানুষের প্রাণহানির মতো ঘটনাও কিন্তু শৈলকুপায় দেখেছি। তাই এই ঘটনা যারাই ঘটাক না কেন, প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে ইতিমধ্যে আসলে পুরো যে এরিয়াটি আছে নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে মোড়ানোর ব্যবস্থা তারা করছেন এবং এই ঘটনায় তারা একটি অভিযোগও পেয়েছেন। পরবর্তীতে আসলে তদন্ত সাপেক্ষে তারা আরও বিস্তারিত তথ্য জানাতে পারবেন। তবে আমি বলতে চাই এই কথাটি যে আসুন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হই, যদি কোনো ঘটনা ঘটে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারস্থ হই এবং আইন যেটা করে সেটা মেনে নিতে শিখি, তাহলে হয়তো এই যে ফসলের সাথে শ*ত্রু*তা বা অমানুষের মতো কার্যক্রম সেগুলো হয়তো বন্ধ হবে। তো এই ছিল আমার কাছে কচুয়া গ্রামের পাট ক্ষেত নষ্টের সর্বশেষ।